আজকে?
আমি মাছটা ভেজে নিয়েছি, তারপর আমি মাছের ঝাল দেওয়া বানাবো।
এ বাপরে, বাহ, দারুণ ব্যাপার। আর এখানে সাইডে আরো অনেক মাছ রয়েছে, পোনা মাছ, ইলিশ মাছ, মটন। বাহ, আমার তো জিভে জল এসে যাচ্ছে গো, তো দারুণ ব্যাপার হবে।
পেঁয়াজ দিয়ে দিয়েছি, এরপর অল্প একটু রসুন দিলাম,
রসুন পড়ে গেল, বাহ। যারা যারা বন্ধুরা খেতে চান চলে আসুন। আমার মা রান্না করছেন, আজকে রবিবার তো, তাই একদম জম্পেশ খাওয়া দাওয়া হবে। যারা যারা খেতে চান চলে আসুন। এটা বেশ সুন্দর বাদামি কালার হয়ে গেল। এবার দেখি তো মা কি দিচ্ছেন। প্রথমে তেল দেওয়া হয়েছে, তেলের পর পেঁয়াজ দেওয়া হয়েছে, তারপর রসুন দেওয়া হয়েছে, এরপর এটা কি?
একটু কালো জিরা দিয়ে দিলাম।
কালো জিরা। আচ্ছা আচ্ছা, কালো জিরা, এরপর পড়লো কালো জিরা। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। আচ্ছা, এগুলো কি তৈরি করে দেখাবে আজকে নাকি? এটা কি হবে, টক?
হ্যাঁ, সেটা টক।
বন্ধুরা, আমরা তো মানে পূর্ব মেদিনীপুরের মানুষ, বুঝলেন তো, পূর্ব মেদিনীপুর হচ্ছে স্পেশাল হচ্ছে টক। পূর্ব মেদিনীপুরের প্রত্যেক মানুষ কিন্তু মানে বেশি টকটা খেতে ভালোবাসে। ঝাল ঝোল যাই হোক সেগুলো পছন্দের, বাট টকটা বিশেষ করে এই সময়টার, আর এই নোনা মাছের টক দারুণ লাগে।
এরপর আমি এই বাটিতে সরষা, প্রথমে জল নিয়েছি, তাতে অল্প করে একটু সরষা নেব, সরষা বাটা, রাই বাটা, রাই।
ও, জল আর সর্ষেটাকে ভালো করে আই আছে, হ্যাঁ, সেই সরিষাটাকে ভালো করে, সাদা সরিষাটাকে ভালো করে মিক্সড করে নিলেন মা, দেখতে পাচ্ছেন।
মিক্স করে নিলাম। তারপর আমি
ভোলা মাছগুলো কিন্তু বেশ বড় বড়, একটু সাইডে মনে হচ্ছে মানে তেলটা মানে গরম না হওয়ার জন্য আর কি এরকম হয়ে গেছে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার নয়, মাছ ভালো, মাছ ঠিক আছে।
হলুদ দিলাম, তারপরে একটু অল্প লঙ্কা দিলাম,
দেখতে থাকুন, আমার তো জিভে জল এসে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি করো, কখন খাবো।
একটু মিট মশলা একটু দেবো।
ওয়াও, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার।
এরপর একটু দেখি হচ্ছে কি না।
এদিকে মা নাড়তে আছেন, দেখতে পাচ্ছেন যে মশলাগুলো দেওয়া ছিল সেগুলো ভালো করে নেড়ে দিচ্ছেন। এগুলো বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করবো নাকি মা?
হ্যাঁ, আর একটুখানি হয়ে গেলে আমি জলটা মিশিয়ে এতে ঢেলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানান। আর এদিকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে।
জল দিয়ে দিলাম।
আচ্ছা, এরপর মানে ওই মশলাটাই দিয়ে দেওয়া হলো আর কি। আচ্ছা, দীর্ঘদিন কিন্তু মায়ের রান্না টান্নাগুলো দেখানো হয়নি, তো আজকে ভাবলাম যে একটু রান্না করে দেখাই আজকে। মানে রান্না করে মানে মা রান্না করছেন, আমি কিন্তু মানে এত ভালো রান্না টান্না আমি করতে পারি না, ভালো কিনা জানি না। খাওয়ার সময় আমার মা রান্না করেন ভালো, তো আমি তো মুখে এভাবে ভালো বললে হয় না, আপনারা তৈরি করে যখন খাবেন তখন বুঝতে পারবেন ভালো কি খারাপ। তো ব্যাপারটা হচ্ছে এটাই। আমি জানি যারা শহরে থাকেন তারা বেশি একটু ঝাল ঝোল খেতে ভালোবাসেন, তো আমাদের টকটা মানে বেশি প্রিয়। তো আজকে যাই হোক, সবসময় টক খাওয়া হচ্ছে, আজকে একটু মা মানে ঝাল দেওয়া তৈরি করলেন আর কি।
আর আজকে আমার ছোটো বোনও আসবে, তো তার এই ভোলা মাছের ঝাল দেওয়াটা ভীষণ ভালো লাগে।
অল্প একটু জল দিয়ে দিলাম।
জানি না যে আমরা এই মাছটাকে ভোলা মাছ বলি, বাট আপনারা মানে কে কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ভোলা মাছটাকে কী নামে ডাকেন, কী বলে ডাকেন, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এরপরে কি দেওয়া হচ্ছে দেখি, একটু অপেক্ষা করব। তাড়াতাড়ি মা করো, না হলে লোক মানে এতক্ষণ লোকেরা বলছে দূর জিভে জল চলে এসে এলো, আর মানে খেতেই তাদের ইচ্ছে হবে না, বলে দূর এতক্ষণ ধরে কী রান্না করছে। আর আপনারা দেখতে থাকুন, মায়ের বয়স হয়েছে তো। ভীষণই সুন্দর একটা রেসিপি আপনারা দেখতে পাচ্ছেন।
এলাচটাকে ভালো করে এই যে ফাটিয়ে নিলাম, এলাচ আর মিষ্টিটা এই দিয়ে দিলাম।
এরপর এলাচ দেওয়া হলো, আর সবটা এটা দিয়ে দেওয়া হলো। এরপর একটু নাড়তে থাকবো।
এরপর হালকা একটু ইয়ে দেবো, লবণ দিয়ে দিব অল্প, মাছে লবণ আছে, অল্প একটু লবণ দেবো।
এরপর লবণ দিয়ে দেওয়া হলো, দেখতে পাচ্ছেন।
এরপর আমি মাছটা দিয়ে দেবো।
এরপর ওই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়া হলো। আসলে আপনারা একটু ঠিকঠাক করে ভাজবেন, ভাজাটা ঠিক হয়নি তাই ওপরের একটু স্কিনটা উঠে গেছে। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না,
না ভাজা ঠিক আছে, কড়াটা ছোট তো, ও তো ধরছে না তাই।
কড়াটা ছোটোর জন্য যাই হোক, তো ব্যাপারটা এটাই। তো এইভাবেই আমরা ঝাল দেওয়া করব। তো এইভাবে আপনারা বাড়িতে চেষ্টা করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।